নমস্কার বন্ধুরা, লক্ষ্মী ভাণ্ডারে আজ 5ই জুলাই মহিলাদের জন্য আজ বিরাট বড় খুশি খবর। আপনাদের আমি যেমনটা জানিয়েছিলাম যে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে স্ট্যাটাসে আপডেট আসলেই মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে যে জুলাই মাসের টাকা সেই টাকা কিন্তু দেওয়া শুরু করবে। শুধু তাই নয়, আপনাদের আমি আরও জানিয়েছিলাম যে জুলাই মাসে এবার বহু মহিলার ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু ডবল টাকাও ঢুকবে, অর্থাৎ 2000 টাকা এবং 2400 টাকাও কিন্তু ঢুকবে। তো সেই মতো ইতিমধ্যে জুলাই মাসে কিন্তু বহু মহিলার ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু ডবল টাকা ঢুকতে শুরু করেছে এবং জুলাই মাসের যে 1000 এবং 1200 টাকা সেই টাকাও কিন্তু ইতিমধ্যে বহু মহিলার ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু ঢুকেছে। এবং লক্ষ্মী ভান্ডার প্রকল্পে বর্তমানে যে স্ট্যাটাস, সেই স্ট্যাটাসও কিন্তু ইতিমধ্যে আপডেট চলে এসেছে। আপনারা হয়তো সকলেই জানেন, বেশ কিছুদিন আগে কিন্তু লক্ষ্মী ভান্ডার প্রকল্পে স্ট্যাটাস চেক করা যাচ্ছিল না। তো বর্তমানে কিন্তু লক্ষ্মী ভান্ডার প্রকল্পে স্ট্যাটাস চেক করা যাচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন মান্থের জায়গায় জুলাই মাসটি চলে এসেছে এবং পেমেন্ট স্ট্যাটাসের জায়গায় পেমেন্ট আন্ডার প্রসেস স্ট্যাটাস লেখাটি কিন্তু চলে এসেছে। এবং ইতিমধ্যে লক্ষ্মী ভান্ডার প্রকল্পে জুলাই মাসের যে 1000 ও 1200 টাকা সেই টাকা কিন্তু ইতিমধ্যে বহু মহিলার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকিয়েও গেছে। শুধু তাই নয়, এবার জুলাই মাসে কিন্তু বহু মহিলার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ডবল টাকা অর্থাৎ 2000 টাকা ও 2400 টাকা কিন্তু ঢুকতেও শুরু করেছে। তো বর্তমানে লক্ষ্মী ভান্ডার প্রকল্পে কোন কোন মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ডবল টাকা অর্থাৎ 2000 ও 2400 টাকা ঢুকতে শুরু করেছে এবং লক্ষ্মী ভান্ডার প্রকল্পে জুলাই মাসের টাকা কোন কোন মহিলারা ইতিমধ্যে টাকা পেয়েছে এবং যারা এখনও পর্যন্ত লক্ষ্মী ভান্ডার প্রকল্পে জুলাই মাসের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পায়নি, তো তারা আগামী কত তারিখ থেকে টাকা পেতে শুরু করবে, তো সেই সমস্ত বিষয় কিন্তু আজকের এই ভিডিওতে জানাবো। এবং এরই পাশাপাশি বার্ধক্য, বিধবা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের যাদের এখনও পর্যন্ত জুলাই মাসের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢোকেনি, তো তাদের জুলাই মাসের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে কত তারিখে ঢুকবে, তো সেই সমস্ত বিষয় কিন্তু আজকের এই ভিডিওটিতে আপনাদের প্রমাণ স্বরূপ করে দেখাবো। তো অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন। তো লক্ষ্মী ভান্ডার প্রকল্পে এর আগে ভিডিওটিতে আপনাদের আমি যেমনটা জানিয়েছিলাম যে আপনারা 5ই জুলাইয়ের পর থেকে হয়তো লক্ষ্মী ভান্ডার প্রকল্পে যে স্ট্যাটাস, সেই স্ট্যাটাস কিন্তু আপনারা চেক করতে পারবেন। তো সেই মতো কিন্তু ইতিমধ্যে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের যে স্ট্যাটাস, সেই স্ট্যাটাস কিন্তু ইতিমধ্যে চেক করা যাচ্ছে। শুধু তাই নয়, লক্ষ্মী ভান্ডার প্রকল্পে জুলাই মাসের যে পেমেন্ট স্ট্যাটাস, সেই পেমেন্ট স্ট্যাটাসও কিন্তু ইতিমধ্যে আপডেট চলে এসেছে। তো অনস্ক্রিন আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু লক্ষ্মী ভান্ডার প্রকল্পে যে অফিসিয়ালি পোর্টাল, সেই পোর্টালে রয়েছে। এখানে কিন্তু ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাসে আমি যখনই ক্লিক করব তখনই কিন্তু আপনারা দেখতে পাবেন যে লক্ষ্মী ভান্ডার প্রকল্পে যে স্ট্যাটাস চেক করার জন্য যে পেজ রয়েছে সেই পেজে কিন্তু বিরাট ধরনের একটি পরিবর্তন করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন প্রথমে কিন্তু আপনাদের এখানে সিলেক্ট করে নিতে হবে আপনারা কি দিয়ে লক্ষ্মী ভান্ডার প্রকল্পে স্ট্যাটাস চেক করতে চান। তারপরে আপনাদের কিন্তু তার নম্বরটি এখানে বসানোর পর আপনারা কিন্তু ক্যাপচার কোডটি আপনারা ফিল আপ করতে হবে এবং ফিল আপ করার পরে আপনারা কিন্তু সার্চ বোতামে যখনই আপনারা ক্লিক করবেন তখনই কিন্তু আপনার লক্ষ্মী ভান্ডার প্রকল্পের যে বর্তমানে পেমেন্ট স্ট্যাটাস, সেই পেমেন্ট স্ট্যাটাস আপনারা কিন্তু দেখতে পাবেন। তো অনস্ক্রিনে আপনারা কিন্তু ইতিমধ্যে দেখতে পাচ্ছেন লক্ষ্মী ভান্ডার প্রকল্পে একজন উপভোক্তার যে জুলাই মাসের পেমেন্ট স্ট্যাটাস, সেই পেমেন্ট স্ট্যাটাস আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। তো এখানে বলা হয়েছে মান্থের জায়গায় কিন্তু জুলাই মাস চলে এসেছে এবং পেমেন্ট স্ট্যাটাসের জায়গায় পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি কিন্তু চলে আসছে। শুধু তাই নয়, ইতিমধ্যে কিন্তু বহু মহিলার ব্যাঙ্ক অ্যাকাউন্টে জুলাই মাসের যে 1000 এবং 1200 টাকা সেটা কিন্তু ইতিমধ্যে ক্রেডিট করা হয়েছে। তবে নতুন ও পুরনো মহিলাদের যাদের এখনও পর্যন্ত পেমেন্ট আন্ডার প্রসেস স্ট্যাটাস রয়েছে তাদের মধ্যে থেকে কিন্তু বহু মহিলার ব্যাঙ্ক অ্যাকাউন্টে যে জুলাই মাসের টাকা সেইটাও কিন্তু ক্রেডিট করাও হয়েছে। তো অনস্ক্রিন আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এই মহিলাটির কিন্তু পেমেন্ট আন্ডার প্রসেস রয়েছে, তবুও কিন্তু এনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু জুলাই মাসের যে 1000 এবং 1200 টাকা সেইটা কিন্তু ক্রেডিট করা হয়েছে। আজকে কিন্তু এনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু টাকাটি ক্রেডিট করা হয়েছে, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন। এখানে বলাই রয়েছে their customer payment of RS 1200 টাকা credit to your account number, account নম্বরটি আপনারা দেখতে পাচ্ছেন। তারপর এখানে ডেট রয়েছে 5/7/2024, SBI, অর্থাৎ 5/7/2024। আজকে এনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু SBI bank অ্যাকাউন্টে কিন্তু লক্ষী ভান্ডার প্রকল্পের যে 1200 টাকা জুলাই মাসে সে টাকাটা কিন্তু ক্রেডিট করা হয়েছে। লক্ষী ভান্ডার প্রকল্পে জুলাই মাসের টাকা যেহেতু 2 কোটি 21 লক্ষ মহিলার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট করা হবে, তাই কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে জুলাই মাসের যে 1000 এবং 1200 টাকা সেটা কিন্তু 3 তারিখ থেকে মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া শুরু করেছে। তো অনস্ক্রিনে টাকা পাওয়ার যে আরেকটি SMS, সেই SMSটি আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন। এখানে বলাই রয়েছে their customer payment of RS 1200 টাকা credit for your account number, আপনারা কিন্তু অ্যাকাউন্ট নম্বরটি দেখতে পাচ্ছেন। এখানে বলা রয়েছে 3/7/2024 পাঞ্জাব ন্যাশনাল ব্যাঙ্ক, অর্থাৎ পাঞ্জাব ন্যাশনাল ব্যাঙ্কে এনার কিন্তু 1200 টাকা ক্রেডিট করা হয়েছে। 3 তারিখে এনার কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা কিন্তু ক্রেডিট করা হয়েছে। তো আপনারা সকলে জানেন যেহেতু 2 কোটি 21 লক্ষ মহিলার ব্যাঙ্ক অ্যাকাউন্টে জুলাই মাসের টাকা দেওয়া হবে, তাই কিন্তু একদিনে এত সংখ্যক মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়া সম্ভব নয়। তাই ধীরে ধীরে করে রাজ্যের সমস্ত নতুন ও পূর্ণ মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢুকছে। তো আপনাদেরকে জানিয়ে রাখি, যাদের এখনও পর্যন্ত লক্ষী ভান্ডার প্রকল্পে জুলাই মাসের 1000 ও 1200 টাকা ঢোকেনি, তাদেরও কিন্তু খুব শীঘ্রই অর্থাৎ 10 থেকে 12 তারিখের আগেই কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে জুলাই মাসের যে 1000 এবং 1200 টাকা সেইটা কিন্তু ক্রেডিট করা হবে। তো অবশ্যই আপনারা নিশ্চিন্তে থাকুন, যদি আপনারা যোগ্য মহিলা হয়ে থাকেন, অর্থাৎ লক্ষী ভান্ডার প্রকল্পে আপনারা যদি প্রত্যেক মাসে আর্থিক সুবিধা পেয়ে থাকেন, তাহলে আপনাদের কিন্তু লক্ষী ভান্ডার প্রকল্পে জুলাই মাসে যে টাকা সেইটা কিন্তু 10 থেকে 12 তারিখের আগে আপনাদের কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকবে। এছাড়াও এর আগের ভিডিওটিতে আমি তোমাদেরকে যেমনটা জানিয়েছিলাম যে এবার জুলাই মাসে বহু মহিলার ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু ডবল টাকা ঢুকবে, অর্থাৎ 2000 টাকা এবং 2400 টাকা করে কিন্তু ঢুকবে। তো ঠিক তেমনই তোমাদের কিন্তু জুলাই মাসে একজন মহিলার ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু ডবল টাকা ঢুকেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। ব্যাঙ্ক অফ ইন্ডিয়া এনার কিন্তু 2400 টাকা ক্রেডিট হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন 2400 টাকা has been credit your account number, আপনারা অ্যাকাউন্ট নম্বরটি দেখতে পাচ্ছেন। এবং এখানে কিন্তু বলাই হয়েছে লক্ষ্মী ভান্ডার স্কিম 5/7/2024, এবং অর্থাৎ আজকে এনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু 2400 টাকা ক্রেডিট করা হয়েছে লক্ষ্মী ভান্ডার প্রকল্পে। তো আপনাদের আমি যেমনটা বলেছিলাম যে যে সমস্ত মহিলারা জুন মাসে সার্ভারের ত্রুটির কারণে, অর্থাৎ সমস্ত কিছু সঠিক থাকা সত্ত্বেও শুধুমাত্র সার্ভারের ত্রুটির কারণে জুন মাসের টাকা পাননি, শুধুমাত্র সেই সমস্ত মহিলাদের কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে জুলাই মাসে কিন্তু ডবল টাকা ঢুকবে, অর্থাৎ 2000 টাকা ও 2400 টাকা কিন্তু ঢুকবে। তো অনস্ক্রিনে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আজকেই একজন উপভোক্তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু 2400 টাকা ক্রেডিট করা হয়েছে যেহেতু ইনি কিন্তু জুন মাসের টাকা পাননি এবং ইনি কিন্তু তপশিলি জাতির শ্রেণীভুক্ত মহিলা, তাই এনার কিন্তু জুন মাসের টাকা সহ জুলাই মাসের টাকা কিন্তু এনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে একসাথে ক্রেডিট করা হয়েছে 2400 টাকা। তো আপনারা বুঝতে পারলেন যে সমস্ত মহিলারা কিন্তু জুন মাসের টাকা পাননি তাদের কিন্তু জুলাই মাসে কিন্তু ডবল টাকা করে ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু ঢুকছে। আপনারা হয়তো সকলেই জানেন বেশ কিছুদিন আগে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের স্ট্যাটাস কিন্তু চেক করা যাচ্ছিল না সার্ভারের সমস্যার কারণে। তো বর্তমানে সেই সার্ভারের সমস্যার সমাধান কিন্তু করা হয়েছে এবং যে সমস্ত মহিলারা সার্ভারের সমস্যার কারণে জুন মাসের টাকা কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাননি, তো সেই সার্ভারের সমস্যার সমাধান করে কিন্তু জুন মাসের টাকা সহ তাদের কিন্তু জুলাই মাসে ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু দেওয়া হচ্ছে। তো এটি কিন্তু মহিলাদের জন্য একটি বিরাট বড় খুশির খবর। তো আপনাদেরকে জানিয়ে রাখি, এছাড়াও বার্ধক্য, বিধবা এবং প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের যে জুলাই মাসের টাকা সেটাও কিন্তু ইতিমধ্যে উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া শুরু করেছে আগামী 4 তারিখ থেকে, অর্থাৎ কালকে থেকে কিন্তু উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু করেছে। আপনাদেরকে জানিয়ে রাখি, যে সমস্ত উপভোক্তারা এখনও পর্যন্ত বার্ধক্য, বিধবা ও প্রতিবন্ধী ভাতার উপভোক্তার জুলাই মাসের টাকা পাননি তাদেরও কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে খুব শীঘ্রই জুলাই মাসের টাকা ঢুকবে। তো আপনারা অপেক্ষা করুন, আপনাদেরও কিন্তু খুব শীঘ্রই ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা কিন্তু ঢুকতে চলেছে।